আমাদের ফ্রেশ গাছের লেবু, অসাধারণ একটা কালার আসছে এটাতে। এই যে নখ দিয়ে টিপতেছি যে বোঝা যাচ্ছে কিন্তু রস হয়েছে যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে প্রায় দুপুর দুইটা বাজতেছে আর কি। তো এখন আসলাম, একটু পরে দুপুরে লাঞ্চ করব আর কি। তো আমাদের গাছের ফ্রেশ একেবারে লেবু লেবু পারবো আর কি। লেবু দিয়ে একেবারে দুপুরের লাঞ্চে খাবো আর কি। যদিও একটা পেরে নিয়ে গেছে, তো ভাবলাম আর একটা পারার সময় আপনাদেরকে ভিডিও করে একটু দেখাই আমাদের ফ্রেশ গাছের লেবু। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, অনেক বড় কিন্তু। এখানে আরও আছে, এই যে দেখেন অনেক বড় বড় লেবু এখানেও আছে। চলেন দেখি কোনটা বড় হয়েছে সেটাই পারবো আর কি। চলেন একটু ভেতর থেকে ঘুরে আসি। যদিও মাশাআল্লাহ ভেতরেও অনেক আছে লেবু। এটা তো একটু কালার আসছে মনে হয় মেবি। দেখি এটা কি অবস্থা। ছিলকার কালার এই অবস্থা কেন? ছিলকার কালারটাও কেমন জানি না, ছিলকার কালার একেবারে ফেটে গেছে লাগতেছে চামড়াটা। দেখি ভেতর আর কীরকম আসছে, মানে বড় হয়েছে যে কতটুকু হয়েছে একটু দেখি, তারপর ওইটা পারবো না হয়। একটু আগে আমার মামা লেবু পাতা আসছিল, তো লেবু পাততে এসে আপনার যে বললা আছে আর কি, মানে পোকা আর কি, ওগুলো কামড় দিছে যে ওর কান সব পুরা ফুলে ফেলছে, ব্যথা করে ফেলছে। ওইটা আমি তখন ভিডিও করে নি, যার কারণে আপনাকে দেখাইতে পারিনি। এখন আমার নিজেরও ভয় লাগতেছে এই পাশে আসতে, কখন জানি আবার আমাকে কামড় দিয়ে দিয়ে বসে, সেটাই ভাবতেছি আর কি। যে এখানে অনেকগুলো আছে, যদিও ওগুলো খাওয়ার উপযুক্ত এখনো হয়নি, এখনো ছোট ছোট, আরও বড় হইতে হবে আর কি। এটা তো একটু নরম তরম হয়ে গেছে কেন, এত এতটা নরম তরম কেন? একটু নরম নরম হয়ে গেছে, এগুলো বুঝতেছি না, এগুলো এখনো খাওয়ার উপযোগ হয়নি। একটা পেরে নিয়ে গেছে, ওটাতে প্রচুর রস হয়েছে, প্রচুর রস। ওটা পেকে গেছিলো, ওটা কেটে ফেলছে, আর আপনাদেরকে দেখাইতে পারিনি। এই যে এটা তো মোটামুটি হয়ে আসছে মনে হয়। এই যে এই যে নখ দিয়ে টিপতেছি যে বোঝা যাচ্ছে কিন্তু রস হয়েছে যে, মানে একটু একটু হাতের ছাপ বসতেছে আর কি ভিতরে। এই যে এখন কি কোনটা পারবো সেটাই ভাবতেছি। এই যে এখানে আছে একটা, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর কোন দিকে আছে? তো থাক, ওইদিকে একটা মেইন, ওইদিকে একটা আছে, ওইটা থেকে দেখি পারি ফেলবো একটা পুকুরের সাইডে। এগুলো পারবো না, দেখা যাক, দেখি। এদিকে একটা আছে মনে হয়, এটা চোখে পড়তেছে, দেখি ওইটা পারি। আমাদের পুকুরের পানিটা কেমন জানি একটু গোলাটে গোলাটে টাইপের হয়ে গেছে, তাই না? এই যে এটা, এটা দেখছি, এটাতে মনে হয় কালার আসি গেছে আশা করি। এটা পেরে ফেলি, কি বলেন? দেখেন এটাতে পুরা কালার, দেখেন কালারটা কিন্তু জোস না, অসাধারণ একটা কালার আসছে এটাতে, একেবারে হলুদ হয়ে গেছে। এটা পেরে ফেলি। হুম, অনেক শক্ত কিন্তু। হুম, পারছি, যাক পেরে ফেললাম অবশেষে একটা পাচ্ছি, একেবারে হলুদ হয়ে গেছে। তো এখন বাসায় গিয়ে এটা কেটে তারপর খাবো আর কি। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগছে। ছোট করে একটা ভিডিও করলাম আর কি, যেহেতু ভিডিও এখন আর তেমন কোনো দিকে যাচ্ছি না, কি নিয়ে ভিডিও করব। তো আপনাদেরকে জাস্ট আমাদের লেবুটাই দেখালাম। অনেক সুন্দর একটা লেবু দেখছেন, কালারটা কিন্তু জোস, একেবারে ইয়েলো ইয়েলো হয়ে গেছে। এটার রস কিন্তু উপযুক্ত রস হয়ে গেছে। এর আগে যেটা নিয়ে গেছে সেটাও ঠিক এরকমই হয়েছে, ইয়েলো কালার হয়ে গেছিলো, মানে অনেক রস ছিল এটাতে। আর গ্রানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রান। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।